ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর।
Hello friends, good evening. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। এই দেখো রেডি হয়ে আমরা বউ ভাতে যাচ্ছি, খুব সাজুগুজু করেছি। আর আর এখন তো শীতের সময়, খুবই ঠান্ডা লাগছে, তো সবাই সোয়েটার জ্যাকেট পরেছি। দেখো এত সাজগোজ করে সব সোয়েটার জ্যাকেট পরে নিতে হচ্ছে, কিছু করার নেই, আমিও পরবো। তো বাস চলে এসেছে অনেকক্ষণ, আমাদের জন্য সবাই ওয়েট করছে, সবাই চলে গেছে, বাসে বসে গেছে, তো আমরা এখনো পৌঁছাতে পারিনি, তো ওই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি। তো চলো গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সবার সঙ্গে। তো আমাদের বিয়ে বাড়ি আছে অনেকটা দূরে, মানে এখান থেকে বউ ভাতে যাব, তো আমরা কন্যা যাত্রী যাচ্ছি। তো এখন তিন ঘন্টা লাগবে আমাদের বাটানগর থেকে, তিন ঘন্টা লাগবে, তাই জন্য আমরা এখন বেরিয়েছি। এখন বাজে পাঁচটা দশ পনেরো। তো তাড়াতাড়ি বেরোলে আর কি তাড়াতাড়ি পৌঁছানো যাবে, কিছুক্ষণ থাকা যাবে, তো খুব এনজয় করা যাবে, তাই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। সবাই অলরেডি রেডি হয়ে গেছে। তো চলো। তো দেখো আমরা বিয়ে বাড়ি যাবো বলে মেন রোডের সামনে চলে এসেছি। এখন আমাদের বাস এসে পৌঁছায়নি, যে সবাই এসে দাঁড়িয়ে আছে, পুরো লাইন দিয়ে সব এক জায়গায় জড়ো হয়েছে। এসে গেছে? তাহলে এরা ওঠেনি কেন?
দাঁড়িয়ে রয়েছে বাবা বলছিল না।
ও, ওই ইচ্ছা করে বলছে। তো এই দেখো আমার দুই কন্যা সাজুগুজু করেছে কিরকম।
কত বড় সব হরি হরি হয়ে গেছে।
কোন গাড়িতে বসবো? তো দেখো বিয়ে বাড়ির গাড়িতে
চলে যাবে, ওটা পরে চলে যাবে।
তো দেখো বাস চলে এসেছে আর সবাই বাসে উঠেও পড়েছে, আমরাও উঠছি। তো না হলে আবার জায়গা পাওয়া যাবে না এরকম। যাই হোক, দুটো বাস করা হয়েছে কন্যাযাত্রী যাওয়ার জন্য। তো এই যে দেখো আমরা পিছনের বাসটায় উঠে বসে গেছি, এবার শুধু গাড়িটা ছাড়ার অপেক্ষা। তো চলো সবাই মিলে একসঙ্গে বসে হই হুল্লোড় করতে করতে যাব। তো জানি না কতক্ষণ লাগবে, বলেছে তিন ঘন্টা লাগবে, তিন ঘন্টার বেশিও লাগতে পারে। তো আমরা বসে গেছি আর এই দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, আগের বাসটা এখনো ছাড়েনি, এই যে দাঁড়িয়ে আছে। আমরা আগে যাব, তারপরে আমাদের পিছনে আর কি এই বাসটা যাবে, পেছন পেছন আর কি। তো যাই হোক, তো চলো বিয়ে বাড়ি যাওয়া যাক, সবাই মিলে হই হুল্লোড় করতে করতে আমরা যাব।
এই বাসলাটাকে বল একটা গান চালাতে। কি করবে ঢেঁড়স কি জানে। এই বাসলাটাকে বল একটা গান চালাতে।
ও নেই নেই না,
কি বাসলা
নিজেরা
হচ্ছে না ভালো।
তো আমরা সবাই মিলে চলে এসেছি, চলে বাস থেকে সবাই নেমে গেছে। দেখো নেমে একে একে সব হাঁটা দিয়েছে। আর এই যে মানে মেন রোডের সামনে থেকে একটুখানি হাঁটতে হবে, বিয়েবাড়ি আমাদের যেতে গেলে একটুখানি হাঁটতে হবে। তো সবাই মিলে এই যে হাঁটা দিয়েছে আর বলছে যে সবাই একটু দাঁড়াও, একটু বাজি ফাটানো হবে, তুবড়ি জ্বালানো হবে। তো দেখো আমার আর তোমাদের দাদা ভাই আর কি, আমার বর বলতে যাচ্ছিলাম, যাই হোক তোমাদের দাদা ভাই তুবড়ি জ্বালাতে বসে গেছে। আর তুবড়িগুলো এত সুন্দর আর এত মশলা দেয়া, খুব বড় হয়ে মানে অনেক অনেক উঁচুতে হয়ে জ্বলছে, এত ভালো লাগছিল তো কি বলবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন।
করেছো? বিশাল বিশাল
চলো হয়ে গেছে, হ্যাপি দিওয়ালি হয়ে গেছে, চলো।
বাবা, আগুন ফাগুন মাথায় পড়ে গেছে,
চুল পড়ে না গো,
মাথার মধ্যে পড়েছে।
ও কিছু হবে না, সেই এর
না বলছি
ওই তো ধরানো হয়ে গেল তিনটে।
দাঁড়া, আমরা একসঙ্গে যাবো।
আর একটা তুবড়ি জ্বালানো হচ্ছে, দেখো চলে এসেছি আমরা কন্যা যাত্রী সবাই মিলে চলে এসেছি, এখনো গেটে দাঁড়িয়ে আছি। আর এখন তুবড়ি জ্বালানো হচ্ছে দুদিক দিয়ে দুটো। তুবড়িগুলো এত ভালো, বিশাল বিশাল মানে উঁচু হয়ে জ্বলছে। আর বাবাকে দেখতে পাচ্ছি না, কত আগুন পড়ছে চারিদিকে, মাথা খারাপ।
একটু কফি খাবো আমি আগে। কফি নে তো আগে, চল যাই।
কি আছে? কোন বাড়িটা? এইদিকে আয়, আগে ওর সঙ্গে দেখা করি তারপরে।
তো দেখো আমরা চলে এসেছি আর প্রথমেই যাচ্ছি মেয়ের সঙ্গে দেখা করতে, আর সবাই সেটাই করে। আর এই যে সবাই মিলে ঢুকে গেছে মেয়ের সঙ্গে দেখা করবে বলে, আর কত ভিড় হয়েছে দেখো। তো জানি না কতটা কি তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারবো। এবার সবাই তো মেয়েটার সঙ্গে দেখা করবে, ফটো তুলবে, সবাই ব্যস্ত, তো ভিড়ভাড়টাও সেরকমই হয়েছে। তো চলো দেখা যাক ওর কাছে পৌঁছাতে পারি কি।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার।
তো এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি।
কেন? এই নাচ করো না,
চলে তারা চলে গেছে।
জায়গাটা একটু দূরে বেশি ছড়িয়ে নে।
তো এক ঘন্টার মতো ঘোরাঘুরি করার পরে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি। সেরে নিয়ে এসে দাঁড়িয়েছি আর দেখছি সবাই মিলে খুব নাচ করছে। তো মেয়েরাও একটু নাচ করে নিল। আর এবার আমরা বাড়ি যাব। আর এই যে দেখো মেয়েটার বাড়িটা, মানে ছেলেটার বাড়িটা খুবই ভালো, অবস্থা মোটামুটি ভালো, আর সবই ভালো হয়েছে, খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট একদম অল্প জায়গার মধ্যে। তো ঢুকতেই তো দেখলে চা কফি সব কিছু খাওয়া হলো। তো তারপরে খাবার দাবারও সব ছিল নর্মালি খুবই ভালো। তো চলো এবারে বাসে উঠে গেছি, এবার আমরা বাড়ি যাব। তো এখন বাজে বারোটা পনেরো। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বাসেতে খুব আনন্দ করতে করতে গিয়েছিলাম, কিন্তু আসার সময় আর আনন্দ হলো না, কেননা তিনটে বেজে গেছে ভোর, আর সবাই ঠান্ডায় মানে জড়ো হয়ে গেছে, কি আর বলবো।
তো আমরা চলে এসেছি, সবে গাড়ি থেকে নামলাম, এবারে হেঁটে যেতে হবে।
এই
তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।